হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসুন জেনে নিই ট্রান্সফরমারের কি কি থাকে এবং ট্রান্সফরমার কিভাবে কাজ করে। বিভিন্ন রকম ট্রান্সফরমার বিভিন্ন রকমের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটা চপার ট্রান্সফরমার বলে এবং আইসোলেটর হিসেবে কাজ করে। এটা হলো ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হয়। এটি প্রোটেকশন হিসেবে কাজ করে, দেন ট্রান্সফরমার হিসেবে কাজ করে। এই যে ট্রান্সফরমারটা দেখতেছেন, এটাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলা হয়। এই এটা ইনপুট, এটা আউটপুট, এটাও স্টেপ ডাউন। এটা এই পাশে যদি আমরা দুইশো বিশ থেকে দুইশো বিশ থেকে চল্লিশ ভোল্টেজ দিই, আমি এখানে আউটপুটে পাবো বারো ভোল্টেজ আর ফাইভ এম্পিয়ার। যখন আমরা এই দুটো নিয়ে কাজ করব তখন বারো ভোল্টেজ পাবো, আবার এই দুটো যখন নিয়ে কাজ করব তখন আমি চব্বিশ ভোল্টেজ পাবো, কারণ এই এটা থেকে বারো আর এটা থেকে বারো আমরা চব্বিশ ভোল্টেজ পাবো। এটা কিভাবে কাজ করে আসুন জেনে নিই। যখন আমরা আমাদের এপাশে ইনপুট দেওয়া হয়, এর ভিতরে কয়েল আছে, এর ভিতরে দুইটা কয়েল আছে, সে কয়েলের মাধ্যমে ম্যাগনেট তৈরি করে। এই মাঝখানে কোর দেয়া থাকে, এই কোরের মাধ্যমে ম্যাগনেট তৈরি হয়ে এক সাইড থেকে আর এক সাইডে বিদ্যুৎ ট্রান্সফার করে। সেই জন্য এই এই এর নামই ট্রান্সফরমার, কারণ এক সাইড থেকে বিদ্যুৎ অন্য সাইডে কোনো সংযোগ ছাড়াই ট্রান্সফার করে, বিধায় একে ট্রান্সফরমার বলা হয়। ফ্রিকোয়েন্সি অপরিবর্তিত থাকবে। এই হলো ট্রান্সফরমারের কাজ এবং এর ভিতরে দুটো কয়েল থাকে। এটাই মূলত আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।